আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নমস্কার। আমি SK pigeon lovers থেকে বলছি। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিভাস, আজকে এসেছি মধ্যমগ্রাম হাটে, ঠিক আছে? আজকে আপনাদের জানানো মধ্যমগ্রাম হাটে কবুতরের কেমন দাম চলছে, ঠিক আছে, সেই বিষয়ে ভিডিওটা বানানো। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে। আর মধ্যমগ্রামে আসতে গেলে কিভাবে আসতে হবে সেটাও বলে দিচ্ছি আমি। তো শিয়ালদা থেকে যদি কেউ আসতে চাও, শিয়ালদা থেকে আসতে চাইলে মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে নামবে, ওখান থেকে অটো কিংবা টোটো ধরলেই মধ্যমগ্রামে চৌমাথার মোড়ে চলে আসবে, ঠিক আছে? আর যদি কেউ বনগাঁর দিক থেকে আসতে চাও তাহলে মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে নামবেন, নেমে ওখান থেকে অটো কিংবা টোটো ধরবে, বলবে যে মধ্যমগ্রাম চৌমাথার মোড়ে যাব। ওখান থেকে 2 মিনিটের রাস্তা হাট, ঠিক আছে? ওখান থেকে একটু পায়ে হেঁটে হাটের মধ্যে চলে আসতে পারবে, ঠিক আছে বিবাস? আর বলছি যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর নতুন নতুন ভিডিও আনতে অনেক ভালোবাসা দিয়েছো, খুব খুশি আমি বিবাসরা। বিবাস, সুমন মণ্ডল দা দেখুন দুটো পায়রা দেখাচ্ছে। দাদা এই দুটো কী পায়রা?
এটা টেডি পায়রা,
টেডি পায়রা, ঠিক আছে? একটু আইস কোয়ালিটি দেখি, ছাড়ো ছাড়ো। এই দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুব ভালো পায়রা। এটা মাদা না নর?
নর পায়রা,
নর পায়রা। দাদা এই সিঙ্গেল পায়রাটা কী প্রাইস রেখেছো?
3000 টাকা।
3000 টাকা দাম রেখেছে। দাদা একটু দামাদামি হয়ে যাবে তো?
19-20 হবে অবশ্যই।
একটু 19-20 অবশ্য হয়ে যাবে, কিন্তু পায়রা খুবই ভালো। দেখতে পাচ্ছ, আমি ফেসা বিউটিটা দেখিয়ে দিই। এই দেখুন ফেসা বিউটি, ঠিক আছে? তো আমি পরে পায়রাটা শখ করাই। তো ভিভাস এই একটা দেখুন, এটা ট্যাডি ক্রস আছে, আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি। তো মধ্যমগ্রামে হাটে এই সমস্ত পায়রা এখন উঠছে, ঠিক আছে? কেউ যদি আসতে চাও তো আমি অ্যাড্রেস দিয়ে দিয়েছি, অবশ্যই আসবেন। দাদা এটা দাম কী রেখেছো?
এটা 1000 টাকা
1000 টাকা, ঠিক আছে? এটা 1000 টাকা, অনলি 1000 টাকা দাম। তো এই দুটো পায়রা যদি কেউ নিতে চায় আমাদের ভিভাসরা একটু কম বেশি হয়ে যাবে তো?
অবশ্যই।
তো দুটো পায়রা যদি কেউ একসাথে নিতে চায় অবশ্যই কম বেশি হয়ে যাবে। আইস কোয়ালিটি দেখুন, আর এই যে ফেসা বিউটি দেখুন, ঠিক আছে ভিভাস? পায়রা দুটো একটু স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি।
এসব পায়রা চলে না, ছেড়ে দাও, যার পায়রা তার কাছে দিয়ে আসো।
এই যে পায়রার কোয়ালিটি
এইসব পায়রা চলে না, ও কোনো লক্ষার জাতো না, যাও ফেরত দিয়ে আসো,
দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন। তো দুটো পায়রা 4000 টাকা দাম রেখেছে, অবশ্যই দামাদামি হয়ে যাবে। আপনারা হাটে আসেন, এই সমস্ত পায়রা পেয়ে যাবেন আমার চ্যানেলে, ঠিক আছে?
যাও ফেরত দিয়ে আসতে বলেছি, লক্ষার জাতো না।
দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, ঠিক আছে? ঠিক আছে, এই দুটো লাল জিরিয়া পায়রা দেখুন, আইস কোয়ালিটি আমি একটু দেখিয়ে দিই। দেখুন আইস কোয়ালিটি, চোখের মধ্যে রিংটা দেখুন, এটা নর পায়রা, কুচিয়ে তুলে দেবো।
এটা মাদা পায়রা। দাদা এই দুটো প্রাইস কী রেখেছো?
2500 টাকা।
2500 টাকা। একটু কম বেশি হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কম বেশি
অবশ্যই কম বেশি হয়ে যাবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? আমি পরের পেয়ারটা দেখিয়ে দিই। ভিউয়ার্স, এই একজোড়া সাহারানপুর দেখুন, ফেসা বিউটি দেখি, এই যে ফেসা বিউটি, ডিম বাচ্চা ওকে দাদা?
সব ওকে।
ডিম বাচ্চা ওকে, ঠিক আছে। তো এটা
এর শীতকালের দাম হলো 6000 টাকা, গরম পড়েছে তার জন্য 2.5-3-এর মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
2.5-3-এর মধ্যে পেয়ে যাবে। দেখুন আইস কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আইস কোয়ালিটি, একদম পোখরাজি চোখের পায়রা, ঠিক আছে? এটা নর পায়রা না?
হুম, এটা নর, এটা মাদা।
এটা নর পায়রা। আমি মাদাটাও দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে মাদা পায়রা দেখুন, আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে? দাদা এর প্রাইস কী রেখেছো?
এর প্রাইস এখন 3000 টাকা,
3000 টাকা। একটু নেগোসিয়েবল হয়ে যাবে তো?
ওই 2500 টাকার নিচে হবে না।
2500 টাকা ফিক্সড রেট, তাই তো? ঠিক আছে। তো আমার চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই 2500 টাকা ফিক্সড রেট। দাদার কন্ট্যাক্ট নাম্বার দেবো, দাদার সাথে যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স, একজোড়া সবুজ ছাপকা পায়রা দেখুন, একদম লং সাইজের পায়রা, কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা। আসেন ভিউয়ার্সরা সব মধ্যমগ্রাম হাটে পেয়ে যাবেন এই সমস্ত সব রকমেরই পায়রা পেয়ে যাবেন। ট্যাডি, কামাঙ্গা, সবুজ ছাপকা, কালচিরা সবই পেয়ে যাবে। আইস কোয়ালিটি একটু শখ করিয়ে দিই, দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি। এটা মাদা পায়রা, আর এই যে নর পায়রা। দাদা এর প্রাইস কী রেখেছো?
2000 টাকা,
মাত্র 2000 টাকা রেখেছে। দাদা একটু কম হয়ে যাবে তো?
একটু কম হবে।
একটু কম হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে। আসেন আপনারা হাটে পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখুন দাদার কাছে এইগুলো সাহারানপুর, সব সাহারানপুর পায়রা। আর এগুলো হচ্ছে কি তোমার লাল জিরিয়া পায়রা বলে, ঠিক আছে? আর এদিকে এই যে কালশিরা পায়রা, সবুজ ছাপকা পায়রা আছে, ঠিক আছে? নিচেই কিছু আছে, আর বাড়িতেও আছে বলছে দাদা, এর থেকে বেটার বেটার কোয়ালিটি, ঠিক আছে? তো দাদা আপনার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
8910970911।
8910970911। দাদা আপনি ফ্রি থাকেন কোন কোন টাইমে?
সব সময়।
All time free. তো দাদার সাথে যোগাযোগ করে নেবেন, আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো। Thank you. Viewers, একটা রামপুরি পায়রা দেখুন, নর না মাদা দাদা? এটা নর পায়রা। এটা আইস কোয়ালিটি দেখি, এই যে আইস কোয়ালিটি দেখুন, দেখুন এটা ফেদারটা দেখি, একটু দুমটা দেখি, দুমটা একটু পাঞ্জাটা দেখি দাও।
একদম জামুনি পাঞ্জা দেখতে পাচ্ছ। দাদা প্রাইস কী রেখেছো?
700 টাকা।
700 টাকা, মাত্র 700 টাকা। দেখুন রামপুরি পায়রা, একটু ফেসা বিউটিটা দেখিয়ে দেন, ফেসা বিউটিটা দেখিয়ে দেন।
খাঁচা ছেড়ে দেবে।
ভিউয়ার্স দেখুন এই রামপুরি এই নটটা 700 টাকা রেট চাচ্ছে, তো একটু কম বেশি হয়ে যাবে তো?
হ্যাঁ।
তো একটু কম বেশি হয়ে যাবে বলছে দাদা, মাত্র 700 টাকা, ঠিক আছে? দেখুন, ঠিক আছে দাদা। ভিউয়ার্স একটা কালশিরা পায়রা দেখুন, আইস কোয়ালিটি দেখি,
480 দিস তো বল,
এই যে আইস কোয়ালিটি
কেউ দাম বলবে না। আমি নীল কত চাইছি?
দেখুন, আইস কোয়ালিটি দেখুন, অনেক পুরনো ব্লাডের পায়রা আছে, ঠিক আছে?
একদম নিবি না বাড়া, ব্লু যেটা এখন এখন ব্লু লেভেলের দাম পড়ে গেছে, নিবি ব্লু লেভেল 1200 টাকা দিবি,
একটু ফেদার কোয়ালিটি দেখি, এই যে ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ। আচ্ছা একটু পাঞ্জাটা শখ করিয়ে দাও, এই দেখুন পাঞ্জা দেখুন, একদম জামুনি পাঞ্জা, ঠিক আছে?
দাম পড়ে গেছে, অনেক দাম পড়ে গেছে। একদম পড়ে গেছে।
প্রাইস কী রেখেছো? 600 টাকা, মাত্র 600 টাকা রেখেছে পায়রাটা। দেখুন পায়রাটা ফেস অফ বিউটি দেখুন,
আমার পাখি তো থাকে বাড়া, ঠিক আছে, চিলাকোটা সিঁড়ি ঘরে ঠিক আছে বাড়া, সিঁড়ি ঘরে বাচ্চা কাচ্চা না হলেও চলবে।
একটু একটু কম বেশি হয়ে যাবে তো? 600 টাকা বলেছে দাদা, আরও কম বেশি হয়ে যাবে।
আমি তোকে একটাই কথা কি বলেছি, আমার পাখি যে খাচ্ছে
তো ভিউয়ার্সরা অবশ্যই মধ্যমগ্রাম হাটে চলে আসুন, কম রেঞ্জের মধ্যে ভালো ভালো পায়রা পেয়ে যাবেন।
ভিডিও দিচ্ছ না কেন?
দেখুন পায়রার কোয়ালিটি দেখুন,
সময় পাচ্ছি না ভিডিও।
ঠিক আছে ভিউয়ার্স? ভিউয়ার্স এই একটা পায়রা দেখাচ্ছি দেখুন আমি, এটা কি পায়রা আছে দাদা? হ্যাঁ, রামপুরি পায়রা, বাচ্চা না?
হুম,
এই যে আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে?
কি কালার
এই যে ফেদার কোয়ালিটি দেখুন,
ইয়েলো রেড, পুরো বডি ইয়েলো, মাথাটা
পাঞ্জাটা একটু দেখিয়ে দিই, এই যে পাঞ্জা দেখুন।
বডিটা ব্লু হয়,
দাদা এর প্রাইস কী রেখেছো?
1200 টাকা।
এটা 1200 টাকা পিস রেখেছে, তো একটু দামাদামি হয়ে যাবে তো, কম বেশি হয়ে যাবে একটু, ঠিক আছে, একটু কম বেশি হয়ে যাবে অবশ্যই। এই কালাঙ্কা পেয়ার দুটো দেখান দেখি দাদা। ভিউয়ার্স এই একজোড়া কালাঙ্কা পেয়ার দেখুন, এটা নন না?
না, এটা না, আমার বাঁ হাতে, ডান হাতে।
আচ্ছা এটা মাদা পায়রা দেখুন, আইস কোয়ালিটি, শেপটা দেখতে পাচ্ছ, মাথার শেপ একদম টানা শেপ আছে, দেখুন পায়রার কোয়ালিটি দেখুন। আর এটা নর পায়রা আছে, নরটা এক চোখ টাকি আছে, ঠিক আছে? এই যে নরটা এক চোখ টাকি আছে, ঠিক আছে? পায়রা দুটো একটু উঁচু করো। তো এই যে ফেস অফ বিউটি, এই পায়রা দুটো প্রাইস কী রেখেছো?
2000 টাকা
2000 টাকা। লাস্ট কত আসবে?
লাস্ট দেড়।
আমার জন্য 1300 রাখো। তো দাদা 1300 টাকায় দিয়ে দেবে এই পায়রা দুটো, ঠিক আছে? কেউ যদি নিতে চাও অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো, ঠিক আছে দাদা। দাদার খাঁচায় আরও পায়রা আছে দেখতে পাচ্ছ, কালাঙ্কা আছে, চোখের পায়রা আছে, ঠিক আছে। দাদা বাড়িতে আপনার পায়রা আছে? দাদা বলছে বাড়িতে আমার আরও পায়রা আছে।
কোনটা?
দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দেন, নাম্বারটা একটু শেয়ার করে দেন।
7 87
87
না ভুল বলেছি, 48 722 8।
877 48 722 8। ঠিক আছে, thank you. Viewers দেখুন হাটে দেখুন পায়রা দেখুন, প্রচুর পায়রা উঠেছে, পাখি আছে
আমি এদিকে মেয়েটা, আমি এদিকে মেয়েটা, আমার পয়সা নেই।
দেখতে পাচ্ছ সব।
এই তো ভাই
দেখুন প্রচুর পায়রা, এখানে কালদমও পেয়ে যাবে। ভিউয়ার্স এই দুটো ফুলশিরা পায়রা দেখুন, আমি একটু আইস কোয়ালিটি শখ করিয়ে দিই। এই যে আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, ঠিক আছে ভিউয়ার্স। দেখুন এটা নর পায়রা আর এটা মাদা পায়রা, ঠিক আছে। দাদা প্রাইস কী রেখেছো?
এটা 1200 টাকা পেয়ার,
1200 টাকা পেয়ার। তো আমার চ্যানেলের মাধ্যমে আসলে একটু কম বেশি হয়ে যাবে তো? লাস্ট কত হবে?
প্লাস 1000 টাকা।
আমার খাতিরে 800 টাকা রাখুন লাস্ট ভিউয়ার্সদের জন্য। তো ভিউয়ার্স আমার খাতিরে লাস্ট 800 টাকা রেখেছে পায়রা দুটো, ঠিক আছে।
ঠিক আছে।
তো ভিডিওটা বেশি লম্বা করলাম না, এখানেই এন্ড করে দিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ঠিক আছে। আরও নতুন নতুন ভিডিও হাটের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি হাটের একটু ওভারভিউ দেখিয়ে দিই।